আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বিশ্বের সবচেয়ে ছোট হাঁস। যে হাঁসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ অসাধারণ হাঁস। এই হাঁসটা বিশ্বের সবচেয়ে ছোট হাঁস, যেটা আপনারা বলে থাকেন, কেউ কেউ বলে থাকেন ধোলাবালি হাঁস। আসলে আপনাদেরকে আরও কিছু হাঁস দেখাবো, এখানে বিভিন্ন ধরনের হাঁস পাখি ঘুঘু দেখাবো। তার মধ্যে আমি আবারও দেখাচ্ছি, এই যে যেটা ওই পাশে ডান পাশে আছে এটা হচ্ছে আপনার ইউরোশিয়ান হাঁস, তারপরে আছে আপনাদের কচুয়া, তারপরে আছে আপনাদের কটন পিগি হাঁস, তারপরে লং টেল পিনটেল চোখাচোখি হাঁস সহ বিভিন্ন প্রজাতির হাঁস পেয়ে থাকবেন। এই যে এখন দেখাচ্ছি, দেখেন রাজবংশী হাঁস এবং কি চোখাচোখি হাঁস। যারা চোখাচোখি হাঁস এবং রাজবংশী হাঁস, ইউরোশিয়ান হাঁস, বিশ্বের সবচেয়ে ছোট হাঁস ধোলাবালি হাঁস এটা নিতে চাচ্ছেন, তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও লক করতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।